আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। physio medical supply পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে মেশিনটির কথা বলবো সেটি হচ্ছে শর্ট ওয়েভ diathermy। এটা হচ্ছে 500 ওয়াটের, এটা হচ্ছে ডিক্সের এবং কি প্যাড সহ। এই মেশিনটা আমরা এক জায়গায় ইনস্টল দিতেছি। এটা আমরা কিভাবে সেট করব সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাবো। তো ভিডিওটা সবাই কন্টিনিউস করুন এবং কি না টেনে। তা আমরা প্রথমে এই মেশিনটা দেখুন, এটা হচ্ছে ট্রলি সিস্টেম, আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন এবং কি যে কোনো জায়গায় মুভমেন্ট করতে পারবেন। আর এটা হচ্ছে ডিজিটালের ভিতরে। এখন আমরা দেখাচ্ছি হচ্ছে এটার সাথে কি কি থাকছে। প্যাড, দুইটা প্যাড থাকছে এবং কি দুইটা ডিস্ক থাকছে। আমরা এখন ডিস্কগুলা সংযোগ দিয়ে নেব। আমরা একটা একটা করে ডিস্ক সংযোগ দিয়ে নেব। আপনারা ভিডিওটা একটু লং হতে পারে, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউস করুন বা physio medical supply সাথে থাকুন। আর নতুন নতুন আপডেট ভিডিও নিয়ে আসবো আমরা। তো দেখুন, আমরা এখন এই ডিস্কের প্যাডগুলা লাগিয়ে নিচ্ছি। আমরা কিভাবে লাগাচ্ছি, অনেকে দেখা যায় যে লাগাইতে পারেন না, তাদের জন্য আজকে আমরা এই ভিডিওটা করা। তা আমরা এটা ইনশাল্লাহ সেট আপ দিয়েছি। তো এখন আমরা এটার ডিস্কগুলো লাগিয়ে তারপরে আমরা এটার আউটপুটটা দেখব। আউটপুটটা দেখবো আমরা হচ্ছে বাল্বের সাহায্যে। অনেকে দেখা যায় যে আপনাদেরকে ডিস্কের বা প্যাডের শর্ট দেয়, কিন্তু দেখা যায় যে আপনাদেরকে বাল্ব দিয়ে চেক করে দেয় না এটার আউটপুটটা আসলে কি শর্ট ওয়েভ কিনা, কারণ ডিপ হিট দিয়ে আপনাদেরকে অনেকে প্রতারিত করছে। তা আমরা আজকে ফুল ক্লিয়ার ভাবে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো যে শর্ট ওয়েভ diathermy ফুল কাজ। তো দেখুন, আমরা ডিস্কগুলো লাগিয়ে নিলাম। আমরা এখন যে কোনো দিকে মুভমেন্ট করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা এখন এই লকগুলো একটু চেঞ্জ করে নেব। আমরা লকগুলো একটু চেঞ্জ করে নিলাম, আমরা যে কোনো জায়গাতে এটা মুভমেন্ট করতে পারবো। তো দেখুন, এটার হচ্ছে আউটপুটের লাইন হচ্ছে এদিকে এবং কি আউটপুটের লাইন দুইটা, আর হচ্ছে এটা হচ্ছে পাওয়ার কট 220 ভোল্ট এসিতে এই মেশিনটা চলবে। তো এটা হচ্ছে 500 ওয়াটের। এই মেশিনটা আপনাদের বাজেটের ভিতরে নিয়ে আসলাম physio medical supply. তো এই মেশিনটাও নিতে পারবেন আমাদের থেকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। তো মেশিনটা অন করে নিলাম। তা আমি হচ্ছে টাইম দিয়ে নেব, আমি 5 মিনিট দেব বা 10 মিনিট দেব, একটা টাইম দিয়ে নেব। তারপর হচ্ছে আমি ইন্টেন্সি বাড়াবো। দেখবো, দেখুন আমি আস্তে আস্তে এটার ইন্টেন্সি বাড়াচ্ছি। দেখুন এখানে কিন্তু এটার লাইট জ্বলেছে, তো এটার লাইট জ্বলে গেছে, তাহলে বুঝতে হবে যে একটা শর্ট ওয়েভের যে আউটপুটের ওয়েভের প্রয়োজন, এই ওয়েভটা কিন্তু এই লাইটের মাধ্যমেই আসে। তো এই শর্ট ওয়েভ ডায়াথার্মিটা হচ্ছে ডিক্সের এবং কি প্যাড। আমরা এখন প্যাডগুলো দেখাচ্ছি, প্যাডের হচ্ছে কিভাবে আউটপুটটা আসে আমরা দেখাচ্ছি। তো এই শর্ট ওয়েভ 500 ওয়াটের ডায়াথার্মি আপনারা নিতে পারবেন আমাদের থেকে খুবই সাশ্রয়ী মূল্যে, এবং কি আমরা 1 বছর ওয়ারেন্টি সহকারে দিয়ে থাকি। physio medical supply আপনাদেরকে প্রত্যেকটি মেশিন দিচ্ছে 1 বছরের ওয়ারেন্টি এবং কি লাইফ টাইম সাপোর্ট।